মায়ানমারের জান্তা সরকার এরা মানুষ না, হ্যাঁ, এরা সহ ওই সময় ওই জায়গার উগ্র বুদ্ধ যারা ছিল তারা মিলায়ে রোহিঙ্গা মুসলিমদেরকে কিভাবে নিপীড়ন করেছে, উলঙ্গ করে মেরে ফেলে রেখেছে, এরকমের অনেক ঘটনা ঘটেছে। সেই বীভৎস স্মৃতি আমাদের এখনো মনে আছে। তারই প্রেক্ষিতে বাংলাদেশের জনগণ, নাগরিকরা মানে একটা হাইপ তুলেছিল রোহিঙ্গাদেরকে ঢুকতে দেওয়া হোক, সেই সময় ঢুকেছিল। পরবর্তীতে বিভিন্ন দফায় ওরা কখনো বলেছে 2000 করে লোক নেবে, কখনো প্রতিদিন 150 জন করে নেবে, বিভিন্ন ধরনের কথাবার্তা তারা বলেছে, কিন্তু কখনো নেয়নি। এখন জান্তা সরকার বলতেছে যে একটা সংখ্যক, বড় সংখ্যক রোহিঙ্গাকে এখানে নেবে। এখন এই রোহিঙ্গাকে জান্তা সরকার নিয়ে কোথায় নেবে? মানে যেটা ওই যে বিদ্রোহীরা দখল করছে সেখানে নেবে, নাকি মায়ানমারের শান্তিপূর্ণ একটা অঞ্চলে নেবে? এটা হলো প্রশ্ন। তো এখন এইরকম তথ্য উপাত্ত তো আমাদের কাছ থেকে আগে থেকে আসছিল যে রোহিঙ্গাদেরকে তারা সৈনিক হিসেবে চায় ওই স্বাধীনতাকামী বা বিদ্রোহীদের বিরুদ্ধে লড়াই করার জন্য। এতদিন রোহিঙ্গাদের কোনো দাম নাই, এখন রোহিঙ্গাদের দাম মায়ানমার জান্তার কাছে কেন, সেটাও আমাদের অবজার্ভ করতে হবে। এটা শুধু বক্তব্যের জন্য, একটা সামাজিক সাপোর্ট নেওয়ার জন্য, নাকি সত্যিকার অর্থে তারা নেওয়ার জন্য একটা পলিসি করতেছে সেটা? কারণ তারাই কিন্তু কচুকাটা করেছে, একবারে মেরে পুরা এলাকা অন্ধকার বানিয়ে দিয়েছে। তো তারাই আবার বলছে যে নেবে। তো এটা একটা সরকার, একটা গভর্নমেন্ট, ধরেন ডক্টর ইউনূসের সরকার, এখানে যদি আওয়ামী লীগ সরকার থাকতো বা বিএনপি সরকার থাকতো, এটা একটা সরকার পলিসি মেক করে দুইভাবে। একটা এলাকা যখন অস্থিতিশীলতা তৈরি হয় তখন একই সঙ্গে সরকারের সঙ্গেও কথা বলতে হয়, আবার বিদ্রোহীদের সাথেও কথা বলতে হয়। চায়না কিন্তু এই জায়গা থেকে খুব ট্যাক্টফুলি কাজ করতেছে, তারা জান্তা সরকারের পক্ষেও আছে, আবার হলো বিদ্রোহীদের পক্ষেও আছে। আমেরিকাও এই জায়গা থেকে তাদের যে আপনার হলো বিষয় রয়েছে, সেখানে তারা কিন্তু সরাসরি জান্তা সরকারের বিরুদ্ধে লড়াই করতেছে, বিষয়টা এরকম না। তাদের যে বার্মা অ্যাক্ট, সে বার্মা অ্যাক্টের পলিসি কিন্তু একটা হলো দোমুখী পলিসি, একই সঙ্গে বিদ্রোহীদেরকে সাপোর্ট দেওয়ার একটা পলিসি আছে, এখন একই সাথে জান্তা সরকারকে যে জিতবে তার পক্ষে আমেরিকা, তার পক্ষে চায়না। এখন আমরা যদি আপনার হলো যদি এইরকম হয় জান্তা সরকারকে সাপোর্ট দিয়ে ফেলি যে তারা রোহিঙ্গা নিতে চাইছে এই জন্য জান্তা সরকার সাপোর্ট দেই, আলটিমেটলি যদি রাখাইন যদি স্বাধীন হয়ে যায় তাহলে কি হলো, আমি ভুল জায়গায় সাপোর্ট দিলাম, তাই না? আর ভুল জায়গায় সাপোর্ট দেওয়ার খেসারত কি, আলটিমেটলি রোহিঙ্গারা জীবনেও এখান থেকে যাবে না, তাই না? তো এগুলো আপনারা হলো আমরা অনেক বেশি বুঝি না, কিন্তু সাদা চোখে সবাই আলোচনা করে কথা বলে, যেগুলো দেখি যে জান্তা সরকারের একটা চাল এটা, হ্যাঁ, যে রাখাইন ওই প্রদেশে সেখানে সেটা হাতছাড়া হয়ে গেছে। এটা বলা হচ্ছে যে স্বাধীন আপনার হলো হয়ে গেছে এইরকম একটা স্টেট, ঠিক আছে, যেখানে জান্তা সরকারের কোনো কন্ট্রোল নাই। এখন জান্তা সরকার ওইখানে রোহিঙ্গাদেরকে কিভাবে নেবে? তাহলে এটা এখানে একটা হতে পারে যে আপনার হলো এখানে আসলে ওই বিদ্রোহীদের সাথেই আপনার হলো বুদ্ধিমান হলে তাদের সাথেই তাদেরকে হেল্প করা উচিত ছিল এবং তাদের সাথে কথা বলে আপনার হলো তারা তো রোহিঙ্গাদেরকে এখান থেকে তাড়ায়নি বিদ্রোহীরা, তাই না? তাহলে বিদ্রোহীরা রোহিঙ্গাদের তাড়ায়নি, বিদ্রোহীরা রোহিঙ্গাদের শত্রু না, কিন্তু জান্তা সরকার পলিসি করতেছে বিদ্রোহীদেরকে রোহিঙ্গাদের বিরুদ্ধে লাগায়, মানে বিদ্রোহীদের সাথে রোহিঙ্গাদের একটা ক্লাশ লাগাবে, তাই না? তো বাংলাদেশ এই জায়গা থেকে নিরপেক্ষ থেকে দুই পক্ষেই কথা বলা উচিত ছিল, ঠিক আছে? দেখা যাচ্ছে যে বিদ্রোহীরা যদি সত্যিকার অর্থেই জয়ী হয়ে যায়, কারণ এই বিদ্রোহীদের মানে কাছে আমেরিকান অস্ত্র আছে, আবার এগুলো কিন্তু মজা করার জন্য না, চায়নার অস্ত্র আছে, ইন্ডিয়ারও কিছু কিছু অস্ত্র আছে। অর্থাৎ এখানে সবাই দুপক্ষকেই সাপোর্ট দেয়, আবার কথা বলে, অস্ত্র দেয়, মারামারিও লাগায় রাখে। এইখানে এই অঞ্চল পথ, সমুদ্র পথটা, এখানে চায়নার নজর আছে, ভারত তাদের সেভেন সিস্টার এদিক দিয়ে একটা পথ করতে চায়, এরকম অনেকগুলো পলিসি এখানে দ্বন্দ্ব চলতেছে। সেই দ্বন্দ্বের মধ্যে বাংলাদেশ কীভাবে স্বার্থ উদ্ধার করবে সেটা হলো একটা বিষয়। আমরা যেটা বলছিলাম, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেই স্টাইলে কাজ করেছিলেন বা পলিসি করেছিলেন সেইভাবে যে নিতে হবে মানে নিতে হবে, ঠিক আছে, এত সময়ের মধ্যে নিতে হবে, এইরকম একটা পলিসি দরকার। যদি রোহিঙ্গাদেরকে নর্মালি না নেওয়া হয় তাদেরকে তাদের জমি উদ্ধার ইয়ে করা হবে, ঠিক আছে। এখন এই জমি উদ্ধার, রোহিঙ্গারা তার জমি উদ্ধার পাবে। এখন এই পাওয়াতে যদি জান্তা সরকার হেল্প করে তো জান্তা সরকারের সাথে কাজ করবে, আর যদি রাখাইনের যারা বিদ্রোহীরা তারা হেল্প করে, তারা যদি মনে করে রোহিঙ্গাদেরকে নিয়ে একসাথে বসবাস করবে তো তাদের পক্ষে যাবে। এই যোগ বিয়োগের পরে এই ডিসিশনটা হওয়া উচিত ছিল।